কি দেখছো? এটা কখনোই থামবে না। দুনিয়ার সব কিছু থামতে পারে, কিন্তু সময় কখনোই থামতে পারে না। সময় ফ্রিতে তো আছে, কিন্তু এটি প্রাইসলেস নয়। সময়কে কিনতে পারবে না, কিন্তু এটাকে ইউজ করতে পারবে। আর যদি একবার তুমি এটাকে হারিয়ে ফেলো, তো সেটিকে তুমি কখনোই আর ফিরে পাবে না। যদি তুমি এই ভিডিওটি দেখছো, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তো এটা তো জানোই তুমি, সময় is equal to টাকা। আমরা সময়ের ভ্যালুকে তুলনা করতে পারি টাকার ভ্যালুর সঙ্গে। টাকার কথা যখন আসে তখন অনেক ভেবে চিন্তা করে খরচ করি। পঞ্চাশ টাকা যদি কোনো জায়গায় খরচ করি তাহলে অনেক চিন্তা করি, কিন্তু সময়ের কথা যখন আসে তখন কেন এত ভাবি না? শুধু এর জন্য যে আমাদের কাছে অনেক সময় আছে, আজ আছে, কাল আছে, অনেক সময় আছে, সপ্তাহ আছে, দিন আছে, বছর পরে আছে, জীবন পরে আছে, কিন্তু টাকা আমাদের কাছে অনেক কম থাকে বা থাকেই না। এর জন্য আমরা টাকাকে ভ্যালু দেই, সময়কে ভ্যালু দেই না। আর যদি তোমাকেও মনে হয় সময় আছে, তাহলে এটা তোমার সবচেয়ে ভুল ধারণা। যেমন কি দু হাজার বছর আগে গৌতম বুদ্ধ বলেছিল, মানুষের সবচেয়ে বড় ভুল এটা ভাবা যে ওর কাছে সময় আছে। আর যে মানুষের মনে হয় টাকা সময়ের চেয়ে বড় বা টাকা সময়ের সমান, তাহলে আমি মনে করি সময় টাকার চেয়েও বড়। আমরা সময় থেকে তো টাকা বানাতে পারি, কিন্তু টাকার থেকে কখনোই সময় বানাতে পারবো না। চলে যাওয়া এক সেকেন্ড এক কোটি টাকা দেওয়ার পরেও ফিরে পাওয়া যায় না, কিন্তু মানুষ এটা বলে আমার কাছে সময় নেই। তাসের পানপাত্তা সব সমানভাবে বাটা হয়, ঠিক এমনই সময়কে সব মানুষের মধ্যে সমানভাবে বাটা হয়েছে। প্রত্যেক মানুষকে চব্বিশ ঘন্টা দেওয়া হয়েছে। কৃষ্ণান্দু রোনাল্ডো ট্রেনিংয়ের পর এক্সট্রা প্র্যাকটিস করত। সময় সবার কাছে এটিই আছে, শুধু কে কিভাবে এটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারে এই জিনিসেই তোমাদেরকে মহান বানায়। মার্ক জাকারবার্গ তার সময় বাঁচানোর জন্য প্রত্যেক দিন একই টি শার্ট পরতেন। এলন মাস্ক বছরে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে, আর একদিনের জন্য কাজ থেকে ছুটি নেয় না। সময় সবাইকে দেয় জীবন বদলানোর জন্য, কিন্তু জীবন দুইবার পাওয়া যায় না আবার সময় বদলানোর জন্য। আরে পিঁপড়ে পর্যন্ত খাবার স্টোর করে রাখে গরমের সময়, যাতে বৃষ্টিতে খাবার পাওয়া যায়। আর তাকে গরমে খুব পরিশ্রম করতে হয়, কারণ সে জানে যদি এখন সে খাবার স্টোর করে না রাখে তাহলে বৃষ্টিতে না খেয়ে মরে যাবে। প্রত্যেক দিন তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা এড হতে থাকে না, কিন্তু তোমার জীবনের অ্যাকাউন্টে প্রত্যেক দিন ছেচল্লিশ হাজার চারশো সেকেন্ড অ্যাড হয়। আর প্রত্যেক দিনের শেষে এক সেকেন্ডও তোমার কাছে এক্সট্রা বাঁচবে না। আর সেটিকে যত ভালোভাবে খরচ করতে পারো করে ফেলো।
এক সেকেন্ডও পড়ে থাকতে দিও না তোমার জীবনে। সকালে উঠে সব থেকে প্রথম নিজেকে নিজে বলো, আজকের দিনের এক সেকেন্ডও আমি ফালতু যেতে দেব না। হয়তো তুমি নিজে বদলে যাও, না হলে সময় তোমাকে বদলে দেবে। নিজে বদলে গেলে ঠিক, না হলে সময় যদি বদলে দেয় তাহলে অনেক কষ্ট হবে। সময় ওই মূল্যবান সময় না, কারণ সময় সবচেয়ে মূল্যবান জিনিস। যেমন শেয়ার মার্কেটে এক ভুল কোম্পানিতে টাকা লাগালে ডুবে যায়, ঠিক এভাবেই জীবনে ভুল জায়গায় সময় লাগালে জীবন ডুবে যায়।